How interesting, হামজার পোস্টকে ঘিরে ধোঁয়াশা। বাংলাদেশের বংশোদ্ভূত ইংল্যান্ডের ফুটবলার হামজা চৌধুরীকে দেশের জার্সিতে খেলতে অনেক আগে থেকে চেষ্টা করেছিল বাংলাদেশের ফুটবল ফেডারেশন। ইতিমধ্যে বাংলাদেশের পাসপোর্ট হাতে পেয়েছেন হামজা চৌধুরী। এশিয়া কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে লাল সবুজ জার্সিতে খেলবেন হামজা চৌধুরী, এমনটাই প্রত্যাশিত করছে অনেকেই। তবে এই নিয়ে কিছু জানাজানি হয়নি বাফুফে। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রাম এক পোস্ট দিয়ে আলোচনায় আলোচনায় তিনি। ইংল্যান্ডের সময় দুপুর একটা বিশ সে ঘোষণা দেওয়া হয়, কথা দিয়েছেন হামজা চৌধুরী। এরপর থেকে নেটিজেনদের মধ্যে চলে চলছে আলোচনা, কি বিশেষ ঘোষণা দিয়েছেন হামজা চৌধুরী? তবে কি দেশের ফুটবল প্রেমীদের প্রত্যাশিত পূর্ণ হওয়ার পথে? লাল সবুজ জার্সিতে খেলার কথাই কি বলেন তিনি? সব প্রশ্নের উত্তর মিলবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়। হামজা তার ইনস্টাগ্রামে কি জানিয়েছেন তা জানার অপেক্ষায় সকলে। তা জানতে হলে Encyclopedia Sports News চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।